নমস্কার বন্ধুরা, My Kitchen Tour আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাবো মূলো ছেঁচকি। রেসিপিটা শেয়ার করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ My Kitchen Tour গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিই মূলো ছেঁচকি বানাতে গেলে কী কী লাগছে। মূলো ছেঁচকি বানাতে আমি এখানে দুটো মূলো নিয়ে নিয়েছি। আমি লাল মূলো দিয়ে করেছি এটা। মূলোটাকে গ্রেটারে একদম মিহি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে বড়ি, এটা আমি বিউলির ডালের বড়ি নিয়েছি ছ সাতটা। ধনে পাতা কুচিয়ে নিয়েছি বেশ অনেকটাই। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে এক চামচের থেকে একটু কম, ছোটো চামচের। কাঁচা লঙ্কা নিয়েছি এখানে পাঁচ ছটা। নিয়েছি হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, আর চিনি নিয়েছি দেড় চামচ মতো। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমি এখন কম দিয়েছি। দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা গন্ধ বেরিয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো ফালি করে রাখা। লঙ্কাটাও বেশ সুন্দর একটা ভাজা গন্ধ ছেড়ে গেছে। এবার আমি মূলোটা দিয়ে দেবো। আপনারা চাইলে আরেকটু বেশি তেল এখন দিতে পারেন, তবে আমি মোটামুটি এক চামচ মতো তেল দিয়েছি, কারণ যেহেতু একদম মিহি করে কেটেছি, এটা কিন্তু একটু চাপা দিয়ে রান্না করলে জল ছাড়বে, আর এই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে মূলোটা। পরে আমি আবার তেল দেবো। আর এখানে বড়িগুলো আমি ভেজে রেখেছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রাখা আছে। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো ভালোভাবে যাতে মিশে যায়।
এক মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে এবার চাপা দিয়ে রেখে দেবো। ফ্লেমটাকে কমিয়ে রাখবো, না হলে পুড়ে যেতে পারে, কারণ আমি যেহেতু তেলটা খুব বেশি দিইনি আর জলও দিইনি এখানে, ভাপেই যাতে সেদ্ধ হয়ে যায় ওই জন্য ফ্লেমটা কমিয়ে মোটামুটি দু মিনিট মতন রাখবো। দু মিনিট হয়ে গেছে। এটা মূলোগুলো অনেকটা মজে গেছে বোঝা যাচ্ছে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার আবারও মিনিট দেড় দুয়েক চাপা দিয়ে রেখে দেবো। দেখুন মূলোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যেহেতু নুন দিয়েছি আরও ভালোভাবে মজে গেছে নুনটা, সরি মূলোটা। ব্যাস একটু নাড়াচাড়া করে নেবো। আর এবার আমি একটু তেল দেবো, একটু সাইড করে নিলাম, নিয়ে তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, মোটামুটি দু চামচ মতো। তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি। মূলো ছেচকিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই আমি চিনিটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আস্তে আস্তে কালার ধরছে চিনিটা তেলে দেওয়াতে। আর আমি বড়িগুলো যেটা ভেজে রেখেছিলাম ওটা ভেঙে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ভেঙে টুকরো করে দিয়ে দিচ্ছি।
বড়িটা আমি আগে দিইনি, কারণ আগে দিলে কিন্তু ভাতে একদম নরম হয়ে যাবে, কাদা কাদা হয়ে গেলে কিন্তু বড়িটা ভালো লাগবে না, টেস্ট আসবে না। একটু শক্ত থাকবে এরকম, এই জন্যেই আমি লাস্টে দিচ্ছি। আপনারা চাইলে আগে দিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটা করছি। আর এটা কিন্তু বিউলির ডালের বড়ি দিয়ে করার চেষ্টা করবেন, তাতে কিন্তু মূলো ছেঁচকি ফ্লেভারটা বেশি ভালো আসে। মানে দোকানে যে নর্মাল বিউলির ডালের বড়ি পাওয়া যায় সেগুলো কিন্তু নয়, চাষি মেয়েদের কাছে যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু একটু কস্টলি হয়, কিন্তু বেশ ভালো খেতে হয়। ওগুলো একবার ট্রাই করবেন অবশ্যই। এবার আমি লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। জাস্ট এক মিনিট মতন চাপা দিয়ে ঢাকা তুলে নিলে একদম রেডি মূলো ছেঁচকি। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এটা আপনারা এভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। দেখুন, শীতকালীন রান্না মূলো ছেঁচকি একদম রেডি। গরম ভাত দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য এটা আপনারা ট্রাই করুন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। আবার আসছি আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।